হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এমনি যে কোনো সাধারণ দিনেও ভালো কিছু খেতে ইচ্ছে করলে এইভাবে বানাতে পারেন দই আলু। খুবই সহজ একটি পদ, ভাত, রুটি, পোলাও দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে টোটাল 1 কেজি ছোট আলু নিয়েছি। এখানে বলে রাখি, এই রকম ছোট আলু না পেলে আপনারা 6টা থেকে 8টা বড় সাইজের আলুকে 4 ভাগে কেটে নিয়েও এই রান্নাটা করতে পারবেন। আলু সিদ্ধ করে নেব। পরিমাণ মতন জল দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে দিলাম। জোর আছে বেশ 6 থেকে 7টা হুইসেল দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি আর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে তেল বেশ ভালো মতন গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এই সিদ্ধ আলুগুলোকে বেশ মুচমুচে আর লালচে করে ভেজে নিতে হবে। যেহেতু সিদ্ধ আলু সামান্য নরম হয়, তাই একসাথে সবটা দিলাম না, অর্ধেকটা দিয়ে আগে ভেজে নিলাম। এবার বাকি অর্ধেক পরিমাণটা ভেজে নেব। আলু ভাজার সাথে সাথে এদিকে কুচিয়ে নেব পেঁয়াজ। ছোট সাইজ বলে 5টা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের সাইজ যদি বড় হয় তাহলে 3টে নিতে হবে। যতটা সম্ভব ফাইনলি চপ করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই রান্নায় বাটা পেঁয়াজের থেকেও বেশি ভালো লাগে এই রকম কুচানো পেঁয়াজ দিয়ে রান্নাটা করলে। তাই অবশ্যই এইভাবে পেঁয়াজ কুচিয়ে নিয়ে রান্নায় দেবেন। এদিকে আলু ভেজে গেছে, তুলে নিলাম। এবার অতিরিক্ত তেল সরিয়ে দিলাম। ফোড়নে ভেজে নেব 1 চামচ আস্ত জিরে আর একটা তেজপাতা। এবার ভেজে নেব কুচানো পেঁয়াজ। বেশ হালকা বাদামি রং আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ ভাজতে একটু সময় লাগে, তাই হাই ফ্লেম রেখে ভাজতে হবে যাতে ভাজাটা তাড়াতাড়ি হয়। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচির কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন, একটা হালকা বাদামি রং ধরতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখানে আদা রসুন মিলিয়ে 4 চামচ আদা রসুনের পেস্ট আছে। যদি এই রকম তলা থেকে লেগে যায় তাহলে সামান্য করে জল দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। এতে মশলা পুড়ে যাবে না আর মশলা কষানোটাও ভালোভাবে হবে।
বেশ 5 মিনিট ভাজতে হবে যাতে পেঁয়াজ আর রসুনের কাঁচা ভাবটা চলে যায়। একটা মশলার পেস্ট তৈরি করে নেব। একটি পাত্রে বড় সাইজের টেবিল চামচের মাপ করে 3 টেবিল চামচ টক দই নিয়ে নিলাম। 1 চামচ সন্ধক লবণ দিয়ে দিলাম, 1 চামচ চিনি দিয়ে দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর সেই সাথে আধা চা চামচ হিং দিয়ে দিলাম। ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। এবার এদিকে পেঁয়াজ, আদা, রসুনের মশলাটা ভালো করে ভেজে নেওয়ার পর এই তৈরি করা পেস্ট মশলাটা দিয়ে দিলাম। তবে এখানে বলে রাখি, যেহেতু এর মধ্যে দই রয়েছে তাই আঁচটা বন্ধ করে দিয়ে মেশাবেন, না হলে দই ফেটে যেতে পারে। যখন ভালো করে এই দইয়ের মশলা মিশিয়ে নেওয়া হবে তখন আবার আঁচটা জ্বালিয়ে 3-4 মিনিটের জন্য ঢেকে রান্না করতে হবে। এতে দইয়ের মিশ্রণের ভাজাটা তাড়াতাড়ি হবে আর কাঁচা ভাবটাও চলে যাবে। এই দেখুন, মিশ্রণটা পুরো ভেজে গেছে আর চারদিক থেকে তেল বেরিয়ে এসেছে। অবশ্যই এইভাবে মশলাটা ভালো করে ভেজে নেবেন, না হলে খাওয়ার সময় দইয়ের কাঁচা স্বাদটা রয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এবার দিয়ে দিলাম ভেজে রাখা সিদ্ধ আলু, মশলার সাথে ভালো করে মাখিয়ে নিলাম। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। যে পাত্রে টক দই লেগেছিল সেই পাত্রটা ধুয়ে দিয়ে দিলাম আর সেই সাথে 1 কাপ গরম জল দিয়ে দিলাম। এবার 5 মিনিটের জন্য কম আঁচে রান্না করব। গ্রেভিটা এই রকমই রাখলাম, কারণ আমি পোলাও দিয়ে সার্ভ করব। আপনারা যদি রুটি চাপাটির সাথে সার্ভ করতে চান, প্রয়োজন অনুসারে গ্রেভির পরিমাণ কমিয়ে দিতে পারেন। এবার সব শেষে দিয়ে দিলাম 1 চামচ কাসুরি মেথি, 1 চামচ গরম মশলার গুঁড়ো আর কুচানো ফ্রেশ ধনেপাতা। তৈরি হয়ে গেল দই আলু। অন্তত একবার এইভাবে বানাবেন। বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।